এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের সেকেন্ড ক্লাস ইট, অসাধারণ সাউন্ড কোয়ালিটি। আর এই ইটগুলা কিন্তু আপনারা পাবেন প্রতি হাজারে মাত্র ছয় হাজার আটশো টাকা। তবে ইটগুলা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। আর আজকে আমি কিন্তু বেশ কয়েকটা দিন পরে চলে আসলাম আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডে, যেটা আমার বড় চাচার। দেখতেই পারছেন আসলে এই ভাটাটি কিন্তু এবছরটাতে বন্ধ আছে। তো আসলে পুরাতন যে সকল ইটগুলো আছে এই ইটগুলো আমি আপনাদেরকে দেখাবো। এছাড়াও একেবারে সস্তা দামের ইটগুলো কিন্তু দেখাবো। যেহেতু ইট ভাটাটি বন্ধ আছে, আর বন্ধ থাকার কারণে ইটগুলো যে দেখতে পাচ্ছেন আমার পাশে যে সকল ইট, এছাড়াও আমি বড় যে সকল স্টকগুলো আছে এগুলো দেখাবো। বন্ধ থাকার কারণে কিন্তু ইটের দামগুলো একেবারে নিম্ন স্তরে, মানে একেবারে কম করে দেওয়া আছে। ইটগুলা বিক্রি হবে আগামী বার থেকে কিন্তু আমরা ইটগুলা বা এই ভাটাটি কিন্তু আবার রানিং করে দিব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে যে সকল ইটগুলা, এই ইটগুলাই কিন্তু আমি আপনাদেরকে আজকের ভিডিওর মধ্যে দেখাবো। এছাড়াও দামের বিষয়টা জানাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আর এই যে কিলিম দেখতে পাচ্ছেন, এই কিলিমের ভেতরে সামান্য কিছু ইট আছে, এগুলোও দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ শুধু দেখতে থাকুন। আর আজকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন স্টক, আমি একটু ক্যামেরাটা ঘুরে দেখাই আর ইটের দামের বিষয়টা আপনাদেরকে একটু জানিয়ে দিই, কিভাবে নেবেন, কোন জেলাতে নিতে পারবেন, সমস্ত কিছু জানাবো, কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু হাঁটতে হাঁটতে আসলে চলে আসলাম আমাদের কিলিমের মাঝ বরাবর। আর যে সকল ইটগুলা দেখতে পাচ্ছেন আসলে বন্ধ ভাটা, যার কারণটাতে সব সমস্ত কিছু কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের যেটা ফার্স্ট ক্লাস ইট বলেন, এই ফার্স্ট ক্লাসের স্টক। তবে খুবই সামান্য, যেখানটাতে প্রায় পঞ্চাশ হাজার মতো বা লাখখানিক ইট হবে, যেটা ফার্স্ট ক্লাস আছে। আর এই যে দেখতে পাচ্ছেন পিকেট ইট, এটাও কিন্তু আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের পিকেট ইটের স্টক, এটাও আছে। আর এছাড়া এই যে বড় স্টকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেকেন্ড ক্লাস, অর্থাৎ দুই নম্বর বা মিঠা বলেন যেটাই হোক, এটা কিন্তু সেকেন্ড ক্লাস ইটের স্টক, যেটা পর্যাপ্ত পরিমাণ কিন্তু সেকেন্ড ক্লাস ইট আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডে আছে। আর আমি আপনাদেরকে একটু উপর থেকে দেখাই, তারপরে দামের বিষয়টা জানিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এখন সরাসরি আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের কিলিমের উপরে উঠে পড়লাম, দেখতেই পারছেন। আসলে বন্ধ অবস্থাতে আছে, যার কারণে ভাটাটি কিন্তু একেবারে শুনশান, একটি মানুষও নেই। আর আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের যেই ম্যানেজারটি ছিল ওটি বদলি হয়ে কিন্তু পরবর্তী একটি ম্যানেজার আসছেন, ওনাকে আমি হয়তো দেখাইছিলাম একটা ভিডিওর মধ্যে সামান্য একটু। তো দেখতে পাচ্ছেন আসলে প্রচুর পরিমাণ ইট কিন্তু আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডে ছড়িয়ে ছিটিয়ে আছে, যেগুলোর দাম একেবারে সস্তা। আপনারা চাইলে কিন্তু ইটগুলা দিয়েও কাজ করতে পারেন। তো আমি আপনাদেরকে চলুন একটু দামের বিষয়টা জানিয়ে দিই, এছাড়া যেগুলো কিলিমের মধ্যে আছে এগুলো একটু দেখিয়ে দিই। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এখন একটু দামের ব্যাপারটা জানিয়ে দিয়ে, যে দেখতে পাচ্ছেন আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের পিকেট ইট, আর এই পিকেট ইটের দামের বিষয়টা যাচ্ছে প্রতি হাজারে মাত্র সাত হাজার আটশো টাকা, যেটা ফার্স্ট ক্লাস। এটাও কিন্তু সেম, এই যে দেখতে পাচ্ছেন এখানটাতে সামান্য কিছু ফার্স্ট ক্লাস ইট স্টক করে রাখছে। এছাড়াও ভেতরে আছে, এপাশে যেটা দেখতে পাচ্ছেন সেকেন্ড ক্লাস, এই ইটটার বাজার কিন্তু প্রতি হাজারে মাত্র ছয় হাজার আটশো টাকা। তবে আমার এই আমাদের এই ইটগুলা কিন্তু আপনারা ক্রয় করতে হলে অবশ্যই ভিডিওর মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সেকেন্ড ক্লাস, যেটা ছয় হাজার আটশো টাকা প্রতি হাজারে। আমি যদি আপনাদেরকে একটু ইটের সাউন্ড কোয়ালিটিটা শোনাই, মামা দুইটা ইটের সাউন্ড বাড়ি দাও তো। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের সেকেন্ড ক্লাস ইট, অসাধারণ সাউন্ড কোয়ালিটি। আর এই ইটগুলা কিন্তু আপনারা পাবেন প্রতি হাজারে মাত্র ছয় হাজার আটশো টাকা। তবে ইটগুলা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন পিকেট ইট, মামা দুইটা পিকেট ইটের বাড়ি দাও তো। এই যে আমার মামা দেখতে পাচ্ছেন, দুইটা পিকেট ইটের বাড়ি দাও, অসাধারণ সাউন্ড কোয়ালিটি। তবে আমি আপনাদেরকে একটা বিষয় আজকে আমি আপনাদেরকে একটা বিষয় আজকে একটু ক্লিয়ার করে দিই। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের পিকেট ইট, এই যে ইটের লোগো এনএসবি। আর এই পিকেট ইটটার আসলে চেহারাটা, এই পাশটা কিন্তু একেবারে সাদা, বা সাধারণত ইট পুড়লে যেরকম রং হয়। আর এর পেছন সাইডটা একটু খেয়াল করুন, এই সাইডটা কিন্তু কালো। আসলে অনেক ভাই কিন্তু বলেন যে কালো ইটগুলো হয় নাকি ঝামা হয়, তো এগুলো ঝামা না ভাই, যেটা ঝামা হয় সেটা পানির মধ্যে দিলে নাকি ভাসে, এটা আমিও শুনছি। তো এটা ঝামা না, এটা ভাঙলে কিন্তু একেবারে পাথর। এই যে দেখতে পাচ্ছেন একেবারে পাথরের রং ধরছে, কিন্তু এটা পোড়ার কারণে এরকমটা একটু কালার হয়েছে। আর যেহেতু আমাদের ইটগুলা সম্পূর্ণ লাকড়ি দ্বারা পোড়ানো হয়, এটা কয়লার কোনো সিস্টেম নাই। আর খড়ি দিয়ে বা লাকড়ি দিয়ে ইট পোড়ালে কিন্তু যে কোনো এক মুখ ইটের প্রায় আটটা কোনা থাকে, যে কোনো এক কোনা একটু কালো হতেই পারে, এটা স্বাভাবিক। তবে কালোর জন্য আসলে গাঁথুনির ক্ষেত্রেও কোনো অসুবিধা হয় না, বা ভেঙে ছাদ ঢালাই খোয়া খোয়ার কাজে ব্যবহার করলেও কিন্তু কোনো অসুবিধা হয় না। এটা কিন্তু আমাদের এস এনএসবি ব্রিক্স ফিল্ডের সেকেন্ড ক্লাস ইট, এইটার দামও কিন্তু প্রতি হাজারে মাত্র সাত হাজার আটশো টাকাতে আপনারা পাবেন, যেহেতু পাবেন যেহেতু এটা পুরাতন ইট। তবে আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডের কিন্তু নতুন ইটের দামটা সাত হাজার আটশো টাকাই ছিল, এটা দামটা বাড়তি হয়ে গেছে, আট হাজার টাকা প্রতি হাজারে হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই ইটগুলো বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। আর ভিডিওর মধ্যে কিন্তু অবশ্যই আমার সাথে কথা বলার জন্য, যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করে নিতে পারেন। আর আমি আপনাদেরকে একটু সরাসরি ক্লিমের মধ্যে থেকে দেখাই। আর আজকে যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু সারা বাংলাদেশ, অল বাংলাদেশের মধ্যে যে কোনো জেলাতে কিন্তু আমরা ইটগুলা সেল দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের আসলে সামান্য কিছু ইট, যেটা এখন পর্যন্ত বের করা হয়নি। আমি আপনাদেরকে দেখালাম ওই পাশ থেকে। এই যেগুলো হচ্ছে ফার্স্ট ক্লাস ইট, অসাধারণ সাউন্ড কোয়ালিটি, সম্পূর্ণ মাটি দ্বারা তৈরি। কিন্তু বন্ধুরা আসলে আমাদের এনএসবি কোম্পানিটি এবছরটা বন্ধ থাকার মূলত কারণ কিছু টাকা লস হয়েছিল, যে কারণে এবারটাতে বন্ধ ছিল। ইনশাল্লাহ আগামীতে আমরা অনেক শক্তভাবে কোম্পানিটা আবার চালু করবে। দেখতে পাচ্ছেন অসাধারণ ফার্স্ট ক্লাস, কিন্তু আসলে কম দামের মধ্যে আমি মনে করি এই ইটগুলা খারাপ না, এই ইটগুলা অসাধারণ, অনেক সুন্দর ইট। এই এই ইটগুলা দিয়েও কিন্তু আপনারা বাড়ির কাজ করতে পারবেন নিশ্চিন্তে। তো এখানটাতে এই যে দেখতে পাচ্ছেন আসলে খড়ি যেই যেই জায়গাতে একটু বেশি পরিমাণ ফালানো হয়েছিল, যার কারণে কালো কালো দাগ হয়ে গেছে বা কালো ইটের রং হয়ে গেছে। আর এই ইটগুলা দিয়ে কিন্তু আপনারা যারা একতলা বাড়ি করতে চান বা টিন সেট দিয়ে বাড়ি করতে চান, তারা তারা কিন্তু এই কম দামি ইটগুলা দিয়ে অবশ্যই করতে পারবেন। এই যে আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি, এটাও কিন্তু আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট, অসাধারণ ইট কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর দামে একেবারে সস্তা, প্রতি হাজার মাত্র সাত হাজার আটশো টাকা। তবে আমি আপনাদেরকে যে দামের বিষয়টা জানিয়ে দিচ্ছি, এটা কিন্তু শুধুমাত্র আমাদের ইটভাটার দাম। এখান থেকে নিতে হলে অবশ্যই আপনার কেয়ারিং খরচ করে নিতে হবে বা গাড়ির ভাড়া দিয়ে নিতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন আসলে স্টকের পিছন সাইড থেকে, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পিকেট ইট। এছাড়া এই জায়গাতে সামান্য কিছু সেকেন্ড ক্লাস আছে, যেটা আমারও খুব পছন্দ। এই যে দেখতে পাচ্ছেন সেকেন্ড ক্লাস ইট, কিন্তু এই স্টকটা সেকেন্ড ক্লাস ইট আমার খুব পছন্দ। এই ইটগুলা কিন্তু আসলে জানি না কার ভাগ্যে আছে, অসাধারণ ইট কিন্তু, অসাধারণ ইট, একেবারে দামে সস্তা, মাত্র ছয় হাজার আটশো টাকা প্রতি হাজারে। এটা দিয়ে কিন্তু আপনারা রিল্যাক্সে ফার্স্ট ক্লাসের কাজ করতে পারবেন। এই যে দেখুন, এটা ফার্স্ট ক্লাস, এটা সেকেন্ড ক্লাস, একেবারে সেম ক্যাটাগরি, সেম কোয়ালিটি। আমার কাছে খুব সুন্দর লাগে এই স্টকটা। তবে আশা আছে আপনারা যারা আসতে চান, যারা ক্রয় করতে চান, পুরাতন ইটগুলো একটু ভালো মন্দের মধ্যে ক্রয় করতে চান। আসলে ইট পুরাতন বলতে কি হয়, পুরাতনের কিছু হয় না। এই যে আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই ইটটা কিন্তু ভেতর সাইডে আছে। আর এখান থেকে আর একটা যদি বের করা যায়, খামালটা ভেঙেও যেতে পারে। এই যে দেখতে পাচ্ছেন একেবারে নতুন কিন্তু, মানে বাহির বাহির সাইডটাতে যতটুকু ছিল বৃষ্টির পানি পড়ছে, একটু ডিসকালার হয়েছে, এছাড়া কিন্তু একেবারে ভিতরে ফ্রেশ। আপনি এই লাইনটাতে যেরকম দেখতে পাচ্ছেন ভেতরের লাইন থেকে কিন্তু একেবারে ফ্রেশ পাবেন, কারণ ওটার ভেতরে কিন্তু আর বৃষ্টির পানিটা তেমন একটা যায়নি। তো বন্ধুরা এই ইটটা কিন্তু আপনারা চাইলে ডোয়া মেজো পাকা করার ক্ষেত্রে বা টিন সেট দিয়ে যারা বাড়ি করতে চান গ্যারান্টি সহকারে কিন্তু এই সেকেন্ড ক্লাস ইটটা নিয়ে করতে পারবেন, যেটার দাম প্রতি হাজারে মাত্র ছয় হাজার আটশো টাকা। এখান থেকে নিতে হলে অবশ্যই আপনাদের গাড়ি ভাড়া করে নিতে হবে। তো আমি আপনাদেরকে এই পাশে যেটা দেখালাম ফার্স্ট ক্লাস, ও পাশে পিকেট। তো আসলে প্রচুর পরিমাণ ইট আছে আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডে। আর ওই পাশে কিলিমের ওই পাশটাতে আর আমি এখন গেলাম না, আগামী একটা ভিডিওর মধ্যে হয়তো আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনারা চাইলে কিন্তু ক্রয় করতে পারবেন আমাদের এই এনএসবি ব্রিক্স ফিল্ডের পুরাতন ইটগুলা একেবারে সস্তা দামে। ভিডিওর মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, অবশ্যই আপনারা কল দিয়ে ইটগুলা ক্রয় করতে পারবেন। আসলে আমি আপনাদেরকে যে সকল ইটগুলা দেখালাম এটা কিন্তু আসলে আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ড গত বছরের ইটগুলা পুরাই ছিল, ওগুলা বের করছিল, বের করার পরে কিন্তু স্টক করে রাখছে। এই যে পিকেট দেখতে পাচ্ছেন, অসাধারণ পিকেট ইট, কিন্তু পিকেটের আসলে কোনো তুলনা হয় না। তবে ইটটা পুরাতন আর নতুন এর মধ্যেই পার্থক্য, আর দামটাও কিন্তু এর মধ্যেই পার্থক্য। এছাড়াও আমাদের কিলিমের মধ্যে কিন্তু আসলে যারা মানে একেবারে নর্মাল কিছু ইট, আমাদের কিলিমের মধ্যেও কিন্তু একেবারে সামান্য কিছু দামে ইট আছে। ওগুলো আপনারা যারা সরাসরি আসেন আমি মনে করি তাদের জন্যই ভালো। সরাসরি আসলে দেখতে পারেন, বুঝতে পারেন, জানতে পারেন, তারপরে যে কোনো একটা সিদ্ধান্ত নিতে পারেন। আসলে দূর থেকে কল দিয়ে আশিক ভাই এটা কত, ওটা কত, কয় টাকা রাখা যাবে, এটা কিভাবে নিব, এগুলো সেগুলো। তো আপনারা যারা আসতে পারেন সরাসরি আসবেন, ইটগুলো দেখবেন, তারপরে আমি মনে করি যে কোনো যদি নেওয়ার ইচ্ছা থাকে যে কোনো এক সিস্টেমে নিতে পারবেন। তো আর একটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা যারা ইট দূর থেকে ক্রয় করতে চান, আমাদের যে রুলস আছে, আমাদের যে নিয়ম আছে, এই নিয়মে যদি আপনারা নিতে পারেন অবশ্যই আমরা দিতে পারবো। আর আপনারা যারা আসতে পারেন আমি তাদেরকে বলি সরাসরি আসেন, ইটগুলো দেখেন, ভালো লাগলে দেখে শুনে ক্রয় করে নিয়ে যান। তো বন্ধুরা ভিডিওটি আর আসলে বড় করতে চাচ্ছি না, ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকেই যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের অফিস রুম, যেটা এখন বন্ধ আছে, আর এটা কিন্তু আমাদের ছিল সেই স্কেল, যেখানটাতে সরাসরি কিন্তু একেবারে খড়ি খড়ির গাড়ি উঠে যেত, একেবারে ওজন হয়ে যেত। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।